আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় ছিল এবং এটা পুনর্বহাল হয়েছে। এ ব্যাপারে প্রতিটা দলেই হ্যাপি এবং সবাই মানে খুশি, আমরাও খুশি। তার কারণ এখন আমরা ওই রকম ই হয়ে উঠতে পারি নাই যে আমরা একজনে আরেকজনের মানে প্রতি আমাদের বিশ্বাস থাকবো, একদল জিতলে আরেক দল শুভেচ্ছা মানে জানাবে, এই ধরনের এত বড় মন মানসিকতা এখন আমাদের হয়ে ওঠে নাই। তাই এই তার জন্য তত্ত্বাবধায়ক বন্দোবস্তই ভালো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে পুনর্বহাল। বহুল আলোচিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অবৈধ ঘোষণা করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে ত্রয়োদশ সংশোধনী বৈধ বৈধ ঘোষণা করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফের পুনর্বহাল করেছেন দেশের সর্বোচ্চ আদালত। খুবই ভালো সংবাদ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের আপিল বিভাগ আজ বৃহস্পতিবার এই রায় ঘোষণা করেন। বেঞ্চের অপর ছয় সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ আশরাফুল ইসলাম, বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম সাই এমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুব। রায়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন বলেন, এই রায়ের ফলে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল হল, জনগণ এখন নির্দ্বিধায় ভোট দিতে পারবে। রায় ঘোষণার সময় আইনজীবী ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে আপিল বিভাগের এজলাস কক্ষ কানায় কানায় পূর্ণ ছিল। এই রায়ের মাধ্যমে সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হবে অন্তর্বর্তী সরকারের অধীনে। চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে। গত সাতাইশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করে আপিলের অনুমতি দেওয়া হয়। এরপর একুশে অক্টোবর থেকে আপিলের শুনানি শুরু হয়। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার এগারো সালের দশই মে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করেন। ফলে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়ে যায়। এই রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের অক্টোবরে একটি আবেদন করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে রায় পুনর্বিবেচনা চেয়ে আরেকটি আবেদন করেন। সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক সুজন ডাক্তার বদিউল আলম মজুমদার সহ পাঁচ সদস্য বিশিষ্ট ব্যক্তি। রায় পুনর্বিবেচনা চেয়ে অক্টোবরে আরেকটি আবেদন করেন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এছাড়া নওগাঁয়ের রানীনগরের নারায়ণ নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মুফাজ্জল হোসেন রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন। পৃথক চারটি আবেদনের উপর শুনানি শেষে নতুন করে আপিল শুনানির সিদ্ধান্ত নেন আপিল বিভাগ। তো প্রিয় দর্শক, এটা ভালো আমাদের মানে দেশের জন্য, এটা চলতে থাক যে যতদিন পর্যন্ত আমাদের সহনীয় ব্যবস্থা না হবে এবং আমরা একে অপরকে বিশ্বাস করতে না পারব এবং আমি যে আমরা যেই ক্ষমতায় মানে থাকি সে সে মানে তার ভাব ভাবতে হবে যে ক্ষমতা চিরস্থায়ী না এবং এই সমস্ত মানে ব্যাপারেই জানেন প্রিয় দর্শক। তো এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।